এক রাজ্যে ছিল এক সাহসী রাজকন্যা। তার মাকে বাঁচাতে তাকে পাড়ি দিতে হয় এক জাদুর অভিযানে।
মা, আপনি ঠিক হয়ে যাবেন। আমি কিছু একটা করব, আমি প্রতিজ্ঞা করছি।
তারপর রাজকন্যা অরিন আর তার বন্ধু বেরিয়ে পড়ে গুরুদেবের দর্শন পেতে।
এই রাজরানীর আরোগ্য একমাত্র সম্ভব জাদুর ফুলে, যা পাওয়া যায় অন্ধকার জাদুবনে। কিন্তু সেই পথ ভয়ানক আর বিপদে ভরা।
কে নেবে এই দুঃসাহসিক দায়িত্ব?
আমি নেব।
রাজা একটু ভয় পেয়ে রাজকন্যা অরিনকে অন্ধকার জাদুবনে যাওয়ার জন্য অনুমতি দেন। তারা বহু পথ পাড়ি দিয়ে জাদুর বনে যায়।
এরপরে তারা ফুল দত্তের কাছে পৌঁছয়।
এই ফুল নিতে হলে আমার সাথে যুদ্ধ করতে হবে।
যুদ্ধ না করে ফুল দত্তকে খুশি করে জাদুর ফুল নিয়ে তারা বাড়ি ফেরে।
এবার আমার মা সুস্থ হয়ে যাবে। তার মা সুস্থ হয়ে ওঠে আর বিশাল ফুলের বাগান করে।
Heart beats fast, colors and promises.